নবী দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হলো হেমতাবাদে। শুক্রবার সকাল থেকেই হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকা থেকে শোভাযাত্রা বের হয়। হেমতাবাদ সদর এলাকায় শোভাযাত্রা উপলক্ষে কড়া পুলিশ নিরাপত্তার আয়োজন করা হয়েছিল। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি মৌলানা আসিরউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
কোন সংগঠনের কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম হচ্ছে মৌলানা মোহাম্মদ আসিরুদ্দিন। আমি দায়িত্বে আছি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের জেলা প্রেসিডেন্ট এই উত্তর দিনাজপুরে।
আজকে আপনাদের কি কর্মসূচি করা হলো?
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে এটাই যে আজকে আমাদের বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীতে এসেছিলেন এবং পৃথিবীতে উনি আসার পরেই এই সারা পৃথিবী তৈরি হয়েছে। উনি আজকে পৃথিবীতে আসার কারণে আজকে আমরা পৃথিবীতে আসতে পেরেছি, তার জন্য আমরা এত আনন্দিত এবং মিলাদ মহফিলের দ্বারা দোয়া খায়রাতের মাধ্যম দিয়ে আজকের দিনটাকে পালন করছি।
কি কি করা হলো আজকে?
হ্যাঁ?
কি কি করা হলো আজকে?
আজকে আমাদের র্যালি হচ্ছে যে নবী যে এসেছেন, আমরা জুলুস করছি এবং নবীকে আনন্দ মানাচ্ছি। এরপরে এখান থেকে গিয়ে আমরা সমসপুরে যাব। ওখানে একটা মাদ্রাসা আছে, সেই সমসপুরে মাদ্রাসা গিয়ে আমরা এটা র্যালিটা শেষ করব। তারপরে ওখানে দোয়া দুরুদ করব, ফাতিহা করব, আল্লাহর কাছে কামনা করব, হে আল্লাহ, আমাদেরকে পৃথিবীতে নবীকে পাঠিয়েছিলেন বলে আমরা আজকে এসেছি দুনিয়াতে, এবং দুনিয়াতে থেকে আমরা যখন চলে যাব তখন আমাদেরকে নবীর জন্য আমরা জান্নাত পাবো। আর নবী না আসলে পৃথিবীতে কিছুই তৈরি হতো না। ওনার জন্যে আমরা পৃথিবীতে এসেছি, ওনার জন্যে আমরা পরকালে জান্নাত পাবো। উনি আমাদেরকে সকলকে জান্নাতে নিয়ে যাবেন, এটা অঙ্গীকার আল্লাহর কাছে করেছেন তিনি। প্রশাসন আমাদের যা কাজ করেছেন আমি দেখেছি। আমি তো উত্তর দিনাজপুরে যতগুলো থানা আছে সমস্ত থানাগুলোর থেকে আমি মনে করি আজকে এই অবধি যে আমাদেরকে ভালোবাসা দিয়েছেন হেমতাবাদের পুলিশ প্রশাসন, আইসি থেকে, বড়বাবু থেকে, মেজবাবু থেকে যতগুলো এখানে আছেন, পরিষেবা আমাদেরকে দিচ্ছেন। এত পরিষেবা দিয়েছেন, কোনো গণ্ডগোল, কোনো ফন্ডগোল কিচ্ছু নেই। এবং আমাদের সঙ্গে বন্ধুতা হিসাবে বন্ধুর মতো আজকে ওনারা কাজ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ওরা যুগে যুগে ভালো থাকুক এবং তারা এইভাবে আমাদের জনগণের পরিষেবা দিতে পারে।
একটু ধীরে, বাইকগুলো পিছনে হয়ে যান, সাইডে হয়ে যান, বাইকগুলো সাইডে হয়ে যান, আঞ্জুমানের গাড়িটাকে যেতে দেন। বাইকগুলো একটু পিছনে, ব্যানারটা অনেক সামনে হয়ে গেছে।
সামনে পিছনে নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, জোরে আওয়াজে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম, সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, হেমতাবাদ আঞ্জুমানে ওলামায়ে আহলে সুন্নাত, হেমতাবাদ আঞ্জুমানে ওলামায়ে আহলে সুন্নাত, সরকার কি আমদ, সরকার কি আমদ, হুজুর কি আমদ, মাক্কি কি আমদ, মাদানী কি আমদ। বাইকগুলো, বাইকগুলো সামনে যাবেন না।
Hello, hello, hello. নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবীর জন্ম দিবস। বিশ্বনবীর জন্ম। আল কোরআনের আলো। ঘরে ঘরে আলো। আল হাদিসের আলো। ঘরে ঘরে আলো। ইসলাম।